হ্যালো বন্ধুরা, আবার আমি আপনাদের সামনে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয় হলো আমরা পি ট্যাক্সের রেনুয়াল কীভাবে করব। আমরা আগের ভিডিওতে আমরা জানিয়েছি কীভাবে পি ট্যাক্স আমরা রেজিস্টার করব, নতুন করে পি ট্যাক্স কাটবো এবং সে পি ট্যাক্স যখন এক্সপায়ার হয়ে যাবে তারপর আমাদের সেই পি ট্যাক্স কীভাবে আমরা রেনুয়াল করব অনলাইনে, সেই ব্যাপারে আজকে আমরা দেখব। তা আমি ফার্স্ট বলে নিচ্ছি আপনাদের, আমি বাংলা Tech Vision channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট আমরা চলে আসবো গুগলে, এখানে লিখতে হবে পি ট্যাক্স। আমরা পি ট্যাক্স লিখবো। পি ট্যাক্স লিখে এই প্রথম অপশনটাকে আমরা ক্লিক করে নেব। ক্লিক করার পর এখানে দেখুন চলে আসলো প্রফেশনাল ট্যাক্স বলে অপশন চলে আসলো। এই প্রফেশনাল ট্যাক্সে আপনাকে ক্লিক করতে হবে, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। আমরা এখানে ক্লিক করে নেব। ক্লিক করার পরে দেখুন একটু ওয়েট করে যাবেন, লোডিং নেবে, এভাবে লোডিং নেবে। যখন চলে আসলাম আমরা প্রফেশনাল ট্যাক্স, যেখান থেকে পি ট্যাক্স কাটাতে হয় তার সাইডে আমরা চলে আসলাম। এবার এখানে দেখুন অনেকগুলো অপশন রয়েছে। এখানে নিউ এনরোলমেন্ট নতুন করে করতে পারেন, লগ ইন করতে পারেন, পেমেন্ট স্ট্যাটাস চেক করতে পারেন, নিউ রেজিস্ট্রেশন করতে পারেন, অনেক কিছু এখানে আপনার রয়েছে। তো আমাদের চ্যানেলে যদি আপনার নতুন এসে থাকেন তাহলে দেখবেন এর পি ট্যাক্স কীভাবে রেজিস্ট্রেশন করতে হয় তার ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে আপলোড করা আছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তা যেহেতু আমরা এটা রেনুয়ালের ব্যাপারটা আসছি, সেহেতু আমরা রেনুয়াল করবো পি ট্যাক্স, সেই জন্য আমরা কী করতে হবে, দেখুন এখানে একটা অপশন রয়েছে কুইক পে বলে একটা অপশন পেয়ে যাবেন আপনারা। এই কুইক পে অপশনে আপনাকে ক্লিক করতে হবে। চলুন ক্লিক করে নিচ্ছি। দেখুন এখানে কুইক পে অপশন খুলে আসলে এখানে পেমেন্ট ফর, এখানে ক্লিক করে নেবেন। এখানে তিনটে আছে, আমরা এনরোলমেন্ট মানে যেটা আমরা আগে অ্যাপ্লাই যদি রেনুয়াল করবো সেটা আমাদের এনরোলমেন্টে আমাদের ক্লিক করতে হবে। আমরা এনরোলমেন্টে ক্লিক করা, এবার এনরোলমেন্ট আইডি নাম্বার এখানে আমাদেরকে দিতে হবে। চলুন আমরা এনরোলমেন্ট আইডি নাম্বারটা এখানে আমরা ইনপুট করে নিচ্ছি। যে নামে পি ট্যাক্সটা কাটা ছিল সেই ডিটেলসটা এখানে চলে আসছে। যেহেতু এটা আমরা রেনুয়াল করবো, এখানে অপশন রয়েছে দেখুন ইয়ার অফ পেমেন্টে আসবো, এখানে 25-26 আমরা ক্লিক করে নেব। এখানে আমরা করার পরে এখানে গ্রোস টার্ন ওভার মানে আপনার বছরে যে এখানে অ্যানুয়াল গ্রস টার্ন ওভার, যে টার্ন ওভারটা কী হবে আপ টু মানে 7.5 লাখ থেকে আপনার শুরু হয়। যদি আপনার 7.5 লাখ টাকা থাকে তাহলে আপনাকে প্রফেশনাল ট্যাক্স 300 টাকা পেমেন্ট করতে হবে। এখানে আমরা আসবো, আসার পর আপনি এখানে পেমেন্ট অপশনে ক্লিক করবো, আমরা পেমেন্টে ক্লিক করে নেব। ক্লিক করার পরে আপনি এখানে ইউপিআইতে চলে যাবেন। এখানে কিউআর কোড অপশন রয়েছে, কিউআর কোড থেকে আপনি পেমেন্ট করে নেবেন। তো পে নাওতে আপনি ক্লিক করে নিন, আমরা ক্লিক করে নেবো। পে নাওতে ক্লিক করে কিউআর কোডে আমরা পেমেন্ট করে দেবো। একটু ওয়েট করুন, পেমেন্ট আমাদের সাকসেসফুল হয়ে গেছে, একটু ওয়েট করে যেতে হবে।
গো টু পেমেন্ট হিস্ট্রি, আমরা পেমেন্ট হিস্ট্রিতে চলে যাবো এখানে, ঠিক আছে। যেহেতু পেমেন্ট করার পর আপনাদের এই স্ক্রিন চলে আসবে, এটা ভয়ের কোনো কারণ নেই, এটা সবারই সেম আসে। এবার এটাকে লগ ইন করতে হবে, লগ ইন করে পেমেন্ট হিস্ট্রিতে আপনার চলে যেতে হবে, ঠিক আছে। চলুন আমরা গো টু পেমেন্ট হিস্ট্রিতে চলে যাই। দেখুন চলে আসলাম। এখানে আমরা যা যা পেমেন্ট করেছি এখানে দেখুন রিসিপ্টটা চলে আসছে। এখানে দেখুন এই ডেটটা রয়েছে, এখানে দেখুন চলে আসছে। এখানে আমরা এই রিসিপ্টটাকে আমরা ডাউনলোড করে নিচ্ছি। এটা আমাদের ডাউনলোড হয়ে গেছে। এটা হলো আপনার যে রিনিউয়ালটা হয়ে গেলো, সেই রিনিউয়ালের রিসিপ্টটা আপনার ডাউনলোড হয়ে গেছে, মানে আপনার পেমেন্টটা হয়ে গেছে, মানে আপনি রিনিউয়াল হয়ে গেছে। পেমেন্টটা হয়ে যাতে মানে পেমেন্টটা হয়ে গেছে মানে আপনার রিনিউয়াল হয়ে গেছে, ঠিক আছে। এবার কোনো অসুবিধা নেই, আপনার এটা রিনিউয়াল করে যেহেতু হয়ে গেছে, এখন আপনাকে
সার্টিফিকেট ডাউনলোড করার জন্য আমরা প্রফেশনাল ট্যাক্সের ড্যাশবোর্ডে চলে আসবো। এখানে দেখুন যে অপশনগুলো রয়েছে, এখানে log in by enrolment person বলে অপশন আছে, এই অপশন আপনাকে ক্লিক করতে হবে। আমরা ক্লিক করব, এখানে enrolment ID number এবং এই ক্যাপচার দিয়ে আমরা কন্টিনিউ করব। কন্টিনিউ করলে আপনার ড্যাশবোর্ড খুলে যাবে। রিসিপ্ট ডাউনলোড হওয়ার পরে আমরা লগ ইন করবো। লগ ইন করার পরে এই ইন্টারফেস আপনাদের কাছে চলে আসবে। আসার পরে এখানে দেখুন বাঁদিকে অপশন রয়েছে, এখানে এনরোলমেন্ট সার্টিফিকেট বলে অপশন রয়েছে, ঠিক আছে। এই এনরোলমেন্ট সার্টিফিকেট আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এটা একটু লোডিং নেবে, একটু ওয়েট করতে হবে, আপনার সার্টিফিকেটটা জেনারেট হবে। দেখুন এখানে অপশন চলে আসছে সার্টিফিকেট রেডি ফর ভিউ। দেখুন এটা হলো আপনার যে রিনিউয়াল হলো, রিনিউয়ালের সার্টিফিকেট। এবার এখান থেকে আপনি এটাকে প্রিন্ট আউট করতে পারেন অথবা আপনাকে ডাউনলোড করতে হবে, ঠিক আছে। এখানে ডাউনলোড করে আপনারা নিয়ে নেবেন।
তা যদি বন্ধুরা আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যদি কেউ আমার চ্যানেল নতুন হয়ে এসে থাকেন তাহলে বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং পাশের বেল আইকন বলটা প্রেস করে রাখবেন, যাতে পরবর্তীতে যে ভিডিওগুলো আমরা আপলোড করবো তার নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। ধন্যবাদ সবাইকে।